তুফান সিনেমার যে টিজার টিজার আসার পরে কিন্তু অনেকেই কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে। যারা সিনেমা জগতে যারা আছে, যে পরিচালক আছে, আপনারা দেখবেন এই ঈদে মুক্তি পেয়েছে রাজকুমার, রাজকুমারের যে পরিচালক হিমেল আশরাফ, আর এখানে যে প্রযোজক আরশাদ আদনান, এরা কিন্তু এখন খুব চুপ হয়ে গেছে সাকিব খানের এক ডাক দেখেই। যেভাবে সাকিব খান গর্জন দিয়েছে, তো এই গর্জন দেখে আমার মনে হয় যে যারা চিন্তা ভাবনা করছে যে তুফানের সাথে অন্য কোনো মুভি মুক্তি দেবে একসাথে, তারা হয়তোবা পিছিয়ে যাবে, এরকমের একটা আভাস পাওয়া যাচ্ছে। আর পিছিয়ে যাওয়াটাই হবে সব থেকে বুদ্ধিমানের কাজ, কারণ তুফানের সাথে টেকবে না, কোনো মুভি টেকবে না। এটা আমি আজকে বলে দিলাম যে আপনারা দেখবেন অবশ্যই কোরবানির ঈদে যে তুফান আসবে, এটা আপনারা দেখতে পাবেন। আর রায়হান রাফি সাহেব কিন্তু যে মুভি নিয়ে আসে, সে কিন্তু খুব বড় করে বড় স্বরে তার চিন্তাধারা ওই রকমের। সে কিন্তু আগেই বলছে যে আমি সাকিব খানকে এমন ভাবে পর্দায় আনবো যা ইতিপূর্বে এরকমের আর কেউই আনতে পারে নাই। এটা কিন্তু রায়হান রাফির নিজের মুখের কথা, যেটা রায়হান রাফি কিন্তু সামান্য একটা টিজার দিয়ে ছোট একটা দুটো দুটো ছিন দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছে। আর এখানে আছে কে? chanchal চৌধুরী। chanchal চৌধুরী কিন্তু খুব সুন্দর অভিনয় করছে। নাটক থেকে আসলে হবে কি, কিন্তু অভিনয়ের যে ধারা সেটা কিন্তু chanchal চৌধুরীও বোঝে। তো এখানে দেখতে গেলে তিনজন লোক কিন্তু মারাত্মক, নায়িকা অন্যান্য যারা আছে এদেরকে টানলাম না। সাকিব খান এক নম্বর বাংলাদেশে এখন নায়ক, হয়তোবা অনেক ভক্ত অন্যান্য নায়কেরা আছে, সাকিব খানেরও আছে, কিন্তু অনেকে হয়তোবা সাকিব খানকে পছন্দ করে না, আবার অনেকে কিন্তু পছন্দ করে। অনেকে চিন্তা করে যে সাকিব খান হ্যাকাই একটা মুভির ভিতরে হ্যাকাই রাজ করে, মানে হ্যাকা নায়ক, হ্যাকারই সব সিন, সবকিছু হ্যাকাই, অন্য কোনো নায়কদেরকে টানে না, অন্য কোনো নায়কের সাথে মুভি করে না, মানে এরকমের অনেকের অভিযোগ আছে যেটা কমেন্টে দেখা যায়। এবং নায়ক আমিন খানকে নিয়ে অনেকেই আশাবাদী। আমিন খানের বয়স পঞ্চাশের উপর হয়ে গেছে, কিন্তু তারপরও আমিন খানের মুভি চাচ্ছে দর্শক। কিন্তু প্রযোজক যারা আছে, যারা দুই কোটি টাকা লগ্নি করবে বা চার কোটি টাকা লগ্নি করবে, এরা সাহস করতে চাচ্ছে না যে সাহস করে যে আমিন খানকে নিয়ে একটা মুভি বানাবো, ওই টাকা উঠে আসবে, এই সাহসটা তারা করতেছে না। কিন্তু বর্তমান বাজারে দেখা যায় যে সাকিব খানকে নিয়ে মুভি করলেই সে টাকা উঠে আসে, এই জন্যই সাকিব খানকে নিয়ে এত টানাটানি হচ্ছে না। কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করবেন এমন ভাবে, বা আপনারা যে ভিডিওটি যদি লাইক অথবা শেয়ার করে যদি সবার মাঝে পৌঁছে দেন, তাহলে এই প্রযোজক যারা আছে, পরিচালক যারা আছে, তাদের কাছে পৌঁছালে তারা দেখবে যে আমিন খানের তো অনেক ভক্ত, অনেক মানুষ তো এখন আমিন খানের মুভি দেখতে চায়, তাই সেক্ষেত্রে আমিন খানকে নিয়ে নতুন মুভি আসতে পারে। তো এখন যে তুফান, যে তুফানের যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, এটা কিন্তু এই আলোড়ন কোরবানির আগ পর্যন্ত থাকবে। আপনারা দেখতে পাবেন কিছুদিন পরে তুফানের পরবর্তী আলোড়ন, গান আসবে, ট্রেইলার আসবে, মানে ধাপে ধাপে আসবে। রায়হান রাফি কিন্তু ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ কি করবে, ছাড়বে। যে একটা ম্যাজিক দেখাচ্ছে যে সুড়ঙ্গ দিয়ে, মানে যদি এখান যদি মানে সে ওই রকমের ভাবে কিন্তু পরাণ দিয়ে যেভাবে সে রাজ করছিল, পরাণ দিয়ে যেভাবে সে নাম করছিল, সুড়ঙ্গ দিয়ে এভাবে পারে নাই, কিন্তু এটা কিন্তু তার মনের মধ্যে একটা দিক আছে। মানে যারা ভালো পরিচালক, যারা ভালো মাপের মুভি তৈরি করতে চায়, ভালো ক্যাটাগরি তৈরি করতে চায়, দর্শককে ভালো কিছু দিতে চায়, তারা কিন্তু কখনো হারতে পছন্দ করে না। এখন সে কারণেই কিন্তু মানে সাকিবকে নিয়ে এই কোরবানির ঈদে আসা, মানে এই কোরবানির ঈদে যেন সাকিবকে নিয়ে সে এমন এক চমক দেবে যেটা কিন্তু মানুষের মুখে মুখে হবে না। রায়হান রাফি একটা মুভি বানিয়েছে তুফান, এখন এটা দর্শকরা কিন্তু ইতিমধ্যে কিন্তু ইউটিউব বলুন, অন্যান্য সোশ্যাল মিডিয়া বলুন, নিউজ পত্রিকা বলুন, সব জায়গায় কিন্তু কি হয়েছে, ভাইরাল হয়ে গেছে। তবে আরেকটা বিষয় মনে রাখতে হবে যে সাকিব খান এই চব্বিশ বছর পঁচিশ বছর সিনেমার যে বয়স, এই বয়সে সে যে মুভিগুলি তৈরি করছে, কোনো মুভিতে কিন্তু তার যে কন্টেন্টের যে চরিত্র, যে মুভিতে যেভাবে সে অভিনয় করে, যেটা রায়হান রাফি সাহেব তাকে যেভাবে তুলে ধরছে, অন্য কোনো মুভিতে এরকমের আর হয় নাই। এখন অনেকেই আমরা ভাবি যে, আমরা অনেকেই ভাবি সাকিব খান বড় কিছু বা বড় নায়ক, বড় সুপারস্টার। আসলে সাকিবের পিছনে কারা সুপারস্টার? তাদের পিছনে আছে যারা তাকে পরিচালনা করে, যারা তার পিছে টাকা লগ্নি করে, যারা তার পিছে বেশি তাকে শিখায় পড়ায়, এইভাবে করতে হবে, এইভাবে করতে। সাকিব খান জাস্ট ওইরকম অভিনয় করে। কিন্তু রায়হান রাফি সাহেব যেভাবে সাকিব খানকে এখন এই তুফানের মাধ্যমে বড় পর্দায় মানে আপনারা দেখতে পাবেন, যেটা অন্য কোনো মুভিতে এভাবে হয় নাই, সেটাই কিন্তু রায়হান রাফি সাহেব প্রমাণ করতে চায় যে পরিচালকের হাতে কিন্তু অনেক কিছু। আপনারা দেখবেন অনেক সাকিব খানের মুভি আছে এরকমের কিন্তু আলোড়ন সৃষ্টি হয় নাই, কিন্তু তুফানে কিন্তু সেই আলোড়ন সৃষ্টি হবে। তাহলে এখানে পরিচালকের কিন্তু কিছু ম্যাজিক আছে, এটা কিন্তু মানতে হবে। তারপর আরো একজন পরিচালক আপনারা দেখবেন যে তিনি ইউটিউবে তার ভিডিও অনেক সুন্দর, অনেক ভালো, এবং মানুষ তার ভিডিও কিন্তু দেখে। যে আমরা অনেকেই বলি মাস্টার মেকার মালেক আফসারি, উনিও কিন্তু সাকিব খানকে নিয়ে কয়েকটা মুভি বানিয়েছে, তাও কিন্তু সুপারহিট। কিন্তু তার যে ক্যাটাগরি, সেটা কিন্তু তার যে সে যেভাবে তৈরি করছে মুভিগুলি, কিন্তু এখানে পরিচালকের কিন্তু অনেক অবদান।
নায়ক কিন্তু কোনো কিছুই ডিসাইড করে না, সব কিন্তু পরিচালকেরই কিন্তু সিস্টেমে স্টেপে স্টেপে কিন্তু কাজগুলি ধারায় ধারায় হয়। আর উনি কিন্তু এই যে তুফান নিয়েও কিন্তু উনি অনেক সুন্দর সুন্দর কিন্তু কথা বলেন যে শাকিব খানের আরো অনেক মুভি আছে, অনেক পরিচালকরা বানাইছে, কিন্তু তা কিন্তু সুপারহিট হয় নাই বা ওইরকম ভাবে আলোড়ন সৃষ্টি করে নাই। কিন্তু রায়হান রাফি সাহেব যে এই তুফান দ্বারা যে আলোড়ন সৃষ্টি করতেছে বা সামনে করবে, এখানে কিন্তু পরিচালকের অনেক অবদান, এটা কিন্তু মানতে হবে। আমরা শুধু একটা মুভির ক্রেডিট সবকিছু যে একজন নায়ককে দেব তা কিন্তু হবে না। এখানে আমাদেরকে বুঝতে হবে যে এই মুভিটার পিছনে আসলে কাদের হাত, কারা এই মুভিটাকে আগাইছে, কারা এটার পাবলিসিটি করছে, কারা এর পিছে খাটছে বেশি, তাদের কিন্তু অবদান অনেক বেশি, এটা জানতে হবে। যেটা রায়হান রাফি সাহেব কিন্তু এই মুভির মাধ্যমে কিন্তু বাংলাদেশকে বহির্বিশ্বে এটা তুলে ধরবে। আপনারা দেখবেন যে এর যে গানের যে সিস্টেম হবে, জাস্ট শাহরুখ খান সালমান খানের যে মুভির যে গানের যে টাইটেলগুলো হয় ঠিক ওই রকমেরই হবে, সিনারিগুলো এবং ক্যামেরা এবং তার যে লোকেশন এবং তার যে ক্যাটাগরি এবং আইটেমগুলি ওই ক্যাটাগরিরই হবে। কারণ এই সিনেমার বাজেটও অনেক বেশি এবং তিনজন প্রযোজক কিন্তু এই সিনেমার পিছিয়ে টাকা লগ্নি করছে এবং টাকার অ্যামাউন্ট কিন্তু অনেক বেশি, যে কারণে তুফান নাম করবে এবং তুফান দ্বারা কিন্তু বাংলাদেশ এবং বহির্বিশ্ব অনেকগুলি দেশ আরো ভালোভাবে চিনবে যে বাংলাদেশও সিনেমা হচ্ছে। কিন্তু এখন বাংলাদেশের সিনেমার অবস্থা খারাপ, কিন্তু খারাপ হলেও কিন্তু দু একটা সিনেমা কিন্তু খুব ভালো হচ্ছে, যার ভিতরে এই কোরবানির ঈদে কিন্তু তুফান নাম্বার ওয়ানে থাকবে। আর যারা এই তুফানের সাথে পাল্লা দিতে অন্য মুভি রিলিজ দেবে তাদেরকে আমি বলবো আপনারা পিছিয়ে যান, অন্য ডেট দেখে শাকিব খানের সাথে মুভি রিলিজ না দিয়ে অন্য ডেটে দিলে সব থেকে ভালো হবে। আর শাকিব খানের সাথে প্রতিযোগিতা করতে হলে ওইরকম ভাবে বানিয়ে তাহলে প্রতিযোগিতা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে তুফান নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই না টেনে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।